আপনাদের পরিচিত দুই দল আসি গেছে মারমুখী ভঙ্গিতে। এই মাঝখানে যে অদ্ভুত জীবটাকে দেখতেছেন, এটার নাম রেফারি, বল বগলের তলে। এখনই খেলা শুরু হবে। চমৎকার পরিবেশ, মেঘযুক্ত মাঠ, কর্দমাক্ত আকাশ। রেফারি এদিক ওদিক তাকাইতেছে, খেলা শুরু করে। বাঁশি ফুট, ও মার মা কি লম্বা বাঁশি দেখছেন, এরকম আর বাঁশি জিন্দেগিতে কেউ দেখে না। খেলা শুরু হয়ে গেছে, রেফারি বল ছাড়ে তো তারা ছাড়ছে, বল লই তারা ধরছে না, সামনে কোনো বল নাই, একজন আরেকজনের পিছে ধরতেছে আর খালি লাথি মারতেছে। কি সুন্দর শারীরিক ক্ষমতা দেখছেন নি, খালি কাইতে ছিটতে পারে। রেফারি ফরম নিশ্চিন্তে চুইংগাম চাবাইতেছে, লড়ে জড়ে না। এবার আবার বল বানায় চুইংগাম দিয়ে মারছে, বল চুইংগামের লগে আটকে গেছে, আটকে গেছে, বল আর ছুটে না। এতে কই কি কাম করলাম রে, রেফারি মুখের ভিতরে বল মারি দিয়ে, এটা তো গোল পোস্ট না, তবু মারি যে বল ছুটে না, ছুটে গেছে বল, মারলো, কই মারলো আল্লাহ মালুম। একজনে পাইছে, আমা আমা, এ কি আলামত দেখছেন নি? বুটের লগে চুইংগাম লাগছে, চুইংগাম লগে বল লাগছে, হ্যাঁ, তেমন বল ছুড়ে দেয় না, এখন কি করবো? তাৎক্ষণিকভাবে ডিসিশন লয় চিন্তা করলে তো দৌড়ে, রেফারিকে দৌড়াচ্ছে, রেফারি দৌড়ে, হেতে দৌড়ে, রেফারি দৌড়ে, হেতে দৌড়ে, এই দৌড়াইতেছে, দৌড়াইতেছে, আমা, মা, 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 রেফারি কাটতে পড়ে গেছে। কি মজা লাগলো, take it easy. আমি এবার উত্তেজিত হয়ে যেত, don't mind. হ্যাঁ? এবারে খেলা আবার চরম গতিতে চলতে আছে, এরকমের খেলা কেউ দেয় না। বল কেমনে ফায়ার লগে ফিক্সড হয়ে গেছে, আর বেগুনে জাম করে উঠতে ছিটতে কাটতে পারে না। এবারে দেখেন গুলির ব্যাং নৃত্য, গুলি লাফাই দিয়েছে কিন্তু বল পাইতে আছে না। হাতে হাতে গোল! ম্যাডাম দেখছে নাকি খেলা দেয় ছিল। আমার ম্যাডাম আর মারিয়ে না, আমরা খেলা দেন না। মার, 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 মারছে, দেখছি নি হেড মারে দিছে, কিরকম ফাউল। ওরে মাগরে, মাগরে, বল তোর পিছনে রে, কোন গোলে যাবে, তাড়াতাড়ি ধর। ওরে পিছনে রে বেপো, তারা দেখ, এ মার। এবার মার, বাহ, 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 চমৎকার মারছে, ভালো খেলে। এই ফাঁকে আমি একটু পানি খেলে, because I am very much thirsty. খালি গলে কতক্ষণ চিল্লাবে? ইতিমধ্যে আমার পেটের ভিতরে ভুক লাগছে, don't mind, আমি একটু ফ্রেশ ফুড খাবো, হ্যাঁ? খাইতেছি, খেলা চলতেছে, মুষলধারে এগিয়ে যাচ্ছে ইদ্রিস, বল নিয়ে, হাতের মধ্যে বল, কেউ দেয় না, দেখছে রেফারি দিচ্ছে, বল ফালা দিচ্ছে, রেফারির চোখে ধরা পড়ে গেছে, বললো হ্যান্ডবল। হেতে বললে কে বললো হ্যান্ডবল? আমি জীবনও করিনি হ্যান্ডবল। দেখছেন যে আমার ফাও, আপনারা কে কইছে এটা মারা? মুখের কাছে নেওয়া যায়, ফার কাছে না, আটকা কিক মারা যায়, হ্যাঁ? এটা আমার হাত পাও, হ্যাঁ? চমৎকার আপেল, ভেরি টেস্টি, হ্যাঁ? চমৎকার, খাইতে যা মজা লাগে না, কেমন জানি একটু চমৎকার চমৎকার জেলি জেলি ভাব আছে। What is this? এটা কি খেলাম? এই লেগেই তো শক্ত শক্ত লাগতেছিল, মাইকের হ্যান্ডেল খাই ফেলেছিলাম। খেলা চলতে আছে, বাবা, কি কিক মারলে দেখছেন নি? হ্যাঁ, তারা কিন্তু আগে ওই মার্শাল আর্ট করতো মোস্ট প্রবলি এই দলটা, বুঝছেন নি? মার্শাল আর্টের ঠেলায় এমন জোরে কিক মারে, বল টল ভালো খালি মারছে, মারস না, আগে যায় মারিয়া, বাবা, ফ্যান্টাস্টিক। এবার আবার বললে যে সামনেটা মারিয়া, সামনেটা মার, এবার আবার আগে যে সামনে করে বলে ছাড়বি নাকি, মারে, মার, মার, মার। এটা কি বলি খেলা হইতে আছে না মার্শাল আর্ট হইতে, একমাত্র আল্লাহ মালুম। এবার বোধহয় রেফারির ভাগ্যে খারাপই আছে না, এত বড় বাঁশি দেখে হেতে ঘাবড়ে গেছে, কয় জীবনে এরকম বাঁশি দেখি নাই। ঠিক আছে ভাই, সরি, আমি আর মারতাম না, আপনি আমার পথ ছাড়ি দেন। খেলা শুরু, হেতে ডস দিল, এমন ডস দিছে, পাঁচজন কাটতে গেছে। এবারে বোধহয় ফাইনাল মারবো, হ্যাঁ, এটিএম লইতে আছে, মারতে আছে, মারতে পারলো না, হেতারা বুঝি পারলে যে তাড়াতাড়ি ব্যারিকেড তো নৃত্যের ভঙ্গিমায় আগায় যাইতে আছে। এইবারে বোধহয় যাইবো কি না যায় না। এবারে খেলা, আবার ডস খাই গেল, সেকেন্ড ম্যান, হেতো ডস খাইলো, থার্ড ম্যান, হেতো খাইলো, এবারে ফোর্থ ম্যান মনে হয় মারবো না, বল আর মারন লাগে নয়, এমন ডিয়া দিল যে ডিয়ার লগে পাঁচজন কাটতে পড়ে গেছে। মাঠ ফ্রি, বললে আগাই যেতে গোল। মনে হয় যে আমি জিতে গেছি, মনে হয় আমি জিতে গেছি।